বাবার পর অসুস্থ স্মৃতির হবু বর, হাসপাতালে নিয়ে যাওয়া হলো পলাশকে, বিয়ে অনির্দিষ্টকালের জন্য স্থগিত। রবিবার বিয়ের লগ্ন ঠিক থাকলেও চার হাত এক হলো না। বিশ্বজয়ী ক্রিকেটার স্মৃতি মন্দানার বিয়েতে একের পর এক বিপত্তি। প্রথমে আচমকা হৃদরোগে আক্রান্ত হন স্মৃতির বাবা শ্রীনিবাস মান্দানা। বুকের বাঁদিকে তীব্র ব্যথা অনুভব করায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক পরীক্ষায় কার্ডিয়াক এনজাইমের মাত্রা বেড়ে থাকার বিষয়টি ধরা পড়েছে। চিকিৎসক নমন শাহ জানিয়েছেন, আপাতত তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। পরিস্থিতি খারাপ হলে অ্যাঞ্জিওগ্রাফির প্রয়োজন হতে পারে। বাবার শারীরিক অবস্থার কারণে স্মৃতির নিজের বিয়ের অনুষ্ঠান পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। বাবার অসুস্থতার পর রবিবারই শারীরিক সমস্যার পড়েন স্মৃতির হবু বর পলাশ মুচ্ছল। ভাইরাল সংক্রমণ ও অ্যাসিডিটির কারণে তাকে নিয়ে যাওয়া হয় এক বেসরকারি হাসপাতালে। চিকিৎসকদের তৎপরতায় তার শারীরিক অবস্থা দ্রুত উন্নতি হয় এবং রবিবার রাতেই তিনি হোটেলে ফেরেন। মহারাষ্ট্রের সাঙ্গেলিতে গত এক সপ্তাহ ধরে চলছিল স্মৃতি ও পলাশের বিবাহ অনুষ্ঠান। রবিবার বিকেলেই ফেরা জোড়া মিলনের কথা থাকলেও স্মৃতি স্পষ্ট জানান, বাবা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত কোনো অনুষ্ঠান করা হবে না। ফলে বিয়ে আপাতত অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে।